আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি তো হিরো আলমকে চেনেন।
চিনি।
হিরো আলম প্রতিবার নির্বাচনে এসে গাপানগুতো মার খেয়ে সে কলাম ভাইরালে খাতায় আসে।
হুম।
তা এখন উনি অনেক সময় ঢাকা নির্বাচন করেন, ওনার এলাকায় বগুড়ায় নির্বাচন করে।
হুম।
এদিকে আমি ইত্তেফাক চ্যানেলে দেখলাম যে হিরো আলম নাকি গোপালগঞ্জ শেখ হাসিনার আসনে নির্বাচন করবে। আপনি কি বলছেন এই বিষয়ে?
এ একটা হাসির রহস্যর মতন, ঠিক আছে?
জি,
আমার হাসি পাচ্ছে।
হাসি পাওয়ার কারণটা কি বলুন?
ঘটনা হচ্ছে গিয়ে হিরো আলমের একটা ব্যবসা, বুঝছেন? একটা ব্যবসা খুলে বইছে সে, এই সব মিথ্যে প্রচার করে যাতে ইউটিউবেতে কিছু ইনকাম করতে পারে, বুঝছেন? এখন মেন কথা হচ্ছে গিয়ে সে যদি সত্যিকারে গোপালগঞ্জে দাঁড়ায়, হ্যাঁ, তাহলে মার তো সে রেগুলার মার খায়, হ্যাঁ হ্যাঁ, এখানে সেখানে রাস্তাঘাটে জিয়ানে শিয়ানে তাকে লাথি মারে, হ্যাঁ, মানুষে তাকে মারার জন্য রেডি আছে।
জি। জি জি জি
আর গোপালগঞ্জ যদি দাঁড়াতে চাই তাহলে ওদের আর ওকে আর মারবে না, ওই পাও দেবে উপর মুহ আর মাথা নিচের মুহ দিয়ে অর্ধেক পুঁতবে, হ্যাঁ, পুঁতার পরে সবাই এসে ফাঁসায় লাথি মারবে, বুঝছেন?
জি ওকে, জি হ্যাঁ। আচ্ছা, হিরো আলমের তো বাসায় কোনো গোশ নাই, তা বাসায় যদি মারে তাহলে ওরা ব্যথা পাবে না?
ব্যথা পাওয়ার কোনো প্রয়োজন নেই, হাড়ে যায় লাগবে লাথি, তাছাড়া কি করবে? হিরো আলম একটা ব্যবসা খুলেছে, এই জন্য এই অবস্থা আর কি বিভিন্ন সময়।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে প্রশ্ন যে এই যে হিরো আলম, সে মানুষটা খুব ভালো আমার জানা মতে, কিন্তু এই যে যে এক এক সময় একটা একটা বিয়ে করে আর আটটা দশটা সুন্দরী মেয়েদের নিয়ে নাচানাচি ফুর্তি করে, তা এটা কি ইসলামের দিক দিয়ে ভালো দেখায়?
হুম হুম। ইসলাম কখনো এটা বিশ্বাস করবে না। বিয়ে করার একটু নিয়ম কানুন আছে। বিয়ে করলে আলাদা বাড়ি করে দিতে হয়, আলাদা সংসার পেতে দিতে হয়, সেই বিয়েগুলো সত্য হয়। আর এরা যা বিয়ে করে আছে খেলনা, হ্যাঁ, পুতুলির মতন আচামুচি খেললাম, পরে ভেঙে ফেললাম।
আচ্ছা, এই নিয়ে এর আগে রিয়ামণিকে বিয়ে করে রিয়ামণিকে ছেড়ে দিয়ে এখন আটটা দশটা নারী নিয়ে ফুর্তি করতেছে হিরো আলম, নাচানাচি করতেছে।
এই অবস্থা। হুম।
তা আপনার চোখে কেমন লাগে এইসব দেখতে?
আমার চোখে তো ভালো লাগেই না। তারপরে এর জন্য বিচারক আল্লাহ আছে, ওর তো একদিন মরতেই হবে, কেউ বেঁচে থাকবে না। কিন্তু মরার পরে তারপরে কি সাজা ওর হয়, ও নিজেই অনুতপ্ত হবে তখন।
আচ্ছা, এই যে হিরো আলম এই যে যে নোংরামি কাজবাজ করে ইউটিউবে, তারপরে তার আবার এমপি আবার স্বপ্ন জাগে। এমপি হতে গেলে তো তার ভিতরে ভদ্রতা, তার আচরণ, তার চলাফেরা সব দিক দিয়ে থাকতে হয়। তা ওর ভিতরে তো কিছু নাই, তারপর ও কেন এমপি হতে চায়? মারগুতো খাওয়ার জন্য নাকি আসলে অন্য কোনো উদ্দেশ্য আছে?
ও যা মনে করেন তাই, মার গুঁতো খাওয়ার জন্য এমপি হতে চায়। আর ওর যোগ্যতা কি? ও লেখাপড়া জানে কতটুকু যে ও একটা এমপি হবে? একটা এমপি হয়ে সংসদে বসতে হলে তার যোগ্যতা লাগে।
আচ্ছা, সে যদি এই যে যে নোংরামি বাদ দেয়, মানুষের মতো মানুষ হয়ে সুন্দরভাবে নির্বাচনে দাঁড়ায়, তাহলে কি সে পা- জিততে পারবে?
কখনো না। সে তো রাজনীতির কয়ই বোঝে না, তা সে কি করবে? সে সারা জীবন হচ্ছে ওই দাঁত বাইর করে হাসি দেয়, এই তো তার কাজ। সে হচ্ছে ইউটিউবের ব্যবসা করে খায়, তাই খাক, কিন্তু এই এমপি মিনিস্টারের স্বপ্ন যেন না দেখে।
আচ্ছা, শেষমেশ হিরো আলমের উদ্দেশ্যে আপনি কি বলছেন? সে এখন কি নির্বাচন করা ভালো নাকি ইউটিউবে ভাত খাচ্ছিল তাই খাওয়া ভালো?
ইউটিউবে ভাত খাচ্ছে সেটাই ভালো, নির্বাচন করা ভালো না। আর নির্বাচন যদি করে তাহলে তো বললাম যে অর্ধেক পুঁতে ফাঁসায় লাথি মারবে।
আচ্ছা, অর্ধেক পুঁতে পাশা রাখবে। শেষমেশ এখন আপনি বলছেন সে নির্বাচন না করে ইউটিউবে ভিডিও করে খাচ্ছিল ওটাই ভালো, এর আগে যে নির্বাচন করে ছোটো খাটো মারগুতো খেয়েছে।
ওটাই ভালো। আরে ও তো রাস্তাঘাটে যেখানে সেখানে মার গুঁতো খায়, ওর কোনো সম্মান ইজ্জত বলতে কিছু নেই তো। ও ওদের যদি বারবারও মারা হয় তাহলে ওদের ইজ্জত যাবে না, কেন যে ওর অভ্যেস হয়ে গেছে।
আচ্ছা, শেষমেশ আপনি হিরো হিরো আলমকে এখন ভালো উপদেশ কি দিচ্ছেন?
হিরো আলমকে আমি ভালো উপদেশ এইটুকুই দিতে চাই, নির্বাচন বাদ দিয়ে আর ওই এমপি বাদ দিয়ে এখন ইউটিউবের ব্যবসা করে খাই, তাই খাওয়াই ওর ভালো। আর ইউটিউবেতেই ওরে মানায়, তাছাড়া এইসব এমপিতে মানায় না তাকে।
ধন্যবাদ আপনি সত্য কথা বলার জন্য।
ধন্যবাদ আপনাকেও।